ITI যারা ভর্তি হতে চাও 2025 সেশনে, তাদের কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং তারা কবে থেকে ভর্তি হবে এবং তাদের ক্লাস কবে থেকে শুরু হবে, এই নিয়ে অনেকেই অনেক চিন্তার মধ্যে আছো। তার জন্য অনেকেই কমেন্ট করেছো আমাদের আগের ভিডিওগুলোতে এবং সর্বোপরি তোমরা আমাদের সাবস্ক্রাইব করে পাশে থেকেছো। তো আমি তোমাদেরকে আজকে সেই বিষয় নিয়ে পুরো বিষয়টা বলবো, তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো চলো প্রথমে আমি দেখে নিই, এটা একটা নোটিশ। সেই নোটিশটা হচ্ছে গভর্নমেন্টের নোটিশ। সেই গভর্নমেন্ট হচ্ছে এনসিভিটির তরফ থেকেই নোটিশটা দেওয়া হয়েছে। প্রত্যেকে জানো যে এনসিভিটি থেকে ITI করলে তোমাদের কিন্তু সবথেকে বেনিফিট বেশি, কারণ এনসিভিটি হলো National Council for Vocational Training. তো সেখান থেকে ITI করলে তোমাদের দেশের যে কোনো জায়গায় যে কোনো কোম্পানি থেকে শুরু করে রেলওয়ে বা যে কোনো গভর্নমেন্ট চাকরি, সেগুলোতে তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো তারই সেই এনসিভিটি বোর্ড থেকে সেই নোটিশটা দিয়েছে ট্রেনিং ক্যালেন্ডার, যে কখন তোমাদের ভর্তি প্রক্রিয়া চলবে এবং কখন তোমাদের ফর্ম ফিল আপ হবে, কখন তোমাদের রেজিস্ট্রেশন হবে, কখন তোমাদের ফাইনাল পরীক্ষা হবে, সেই বিষয়ে। চলো দেখে নিই আমাদের কী কী ডেট আছে, আর পরবর্তী ক্ষেত্রে বলবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সেটা আমি পরের ভিডিওতে জানাবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ট্রেনিং শিডিউল। তো 1 ইয়ার এবং 2 ইয়ার ট্রেডের ক্ষেত্রে 2025 সেশনের, ভালো করে মন দিয়ে শুনবে ভিডিওটা। তো 1 বছরের ট্রেড এবং 2 বছরের ট্রেড বা 6 মাসের ট্রেড যারা যারা আছে, যারা যারা ভর্তি হতে চায়, প্রত্যেকের জন্যই কিন্তু সমানভাবে এই ডেটগুলো গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছ অ্যাক্টিভিটিতে সিরিয়াল নাম্বার 1-এ দেওয়া আছে অ্যাডমিশনের যে অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, অ্যাডভার্টাইজমেন্ট বলতে অ্যাডমিশনের একটা নোটিশ বেরোবে। সেই নোটিশটা কখন বেরোবে? এপ্রিল 2025 সালে। এপ্রিল মাসে 2025 সালে সমস্ত রাজ্যে রাজ্যে একটা করে নোটিশ বেরোবে, সেই নোটিশটা এপ্রিল মাসে বেরোবে। আজকে যে ডেট চলছে সেটাও কিন্তু এপ্রিল 2025-ই চলছে। সেই এপ্রিল থেকে তোমাদের এনসিভিটি থেকে, মানে সেন্ট্রাল থেকে এই নোটিশটা বেরিয়েছে। সেন্ট্রাল থেকে নোটিশ দেওয়ার পর রাজ্য সরকারগুলো প্রত্যেকটা, আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, প্রত্যেকটা রাজ্যে একটা করে নোটিশ বেরোবে, তারপর থেকে ফর্ম ফিল আপ চালু হবে। এবার দেখো যে তোমাদের কখন থেকে ফর্ম ফিল আপটা চালু হবে। এপ্রিল মাসে নোটিশ বেরোবে ভর্তির জন্য, ফর্ম ফিল আপ করার জন্য নোটিশ, একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, প্রসপেক্টাস বেরোবে। সেই প্রসপেক্টাস বেরোনোর পরে তারপরে তোমাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে CTS admission related activities like seat allotment through counselling, offline or online, walk in spot counselling in all government and private ITIs চলবে 30/8/2025, ঠিক আছে, 25 পর্যন্ত, মানে 30শে আগস্ট পর্যন্ত। তোমাদের যে ফর্ম ফিল আপ থেকে শুরু করে counselling, online counselling, offline counselling, spot counselling, প্রত্যেকটা গভর্নমেন্ট কলেজ বা প্রাইভেট কলেজে সমস্ত প্রসিডিওরগুলো চলবে কতদিন পর্যন্ত? 30শে আগস্ট পর্যন্ত। এবং কখন শেষ হবে সেই অ্যাডমিশন প্রক্রিয়া? 30/8/2025-এর মধ্যে তোমাদের কিন্তু ভর্তি প্রক্রিয়া পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে গভর্নমেন্ট ITI এবং প্রাইভেট ITI প্রত্যেকের জন্য।
এবার হচ্ছে সেই ডেটাগুলো পাঠাতে হবে। এগুলো হচ্ছে যে তোমাদের ট্রেনিং ডেটাগুলো পাঠাতে হয় সেন্ট্রাল পোর্টালে, তখনকে আপলোড করতে হয় সেই ডেটের মধ্যে। এবার হচ্ছে রেজিস্ট্রেশন, ITI রেজিস্ট্রেশন, এটা দেখতে পাচ্ছ ট্রেনিং ভেরিফিকেশন, এটা মানে হলো ITI রেজিস্ট্রেশন হবে 13/10/2025 থেকে 31/1/2026-এর মধ্যে, মানে 13ই অক্টোবর থেকে 31শে জানুয়ারি 2026-এর মধ্যে তোমরা যারা অ্যাডমিশন হয়েছো তাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে যাবে এই কয়েকদিনের মধ্যে। এবার হচ্ছে যে তোমাদের যে রেজিস্ট্রেশন কীভাবে করতে হবে তার জন্য এই চ্যানেলে অবশ্যই জয়েন থাকবে। তোমাদের ভর্তি থেকে শুরু করে তোমাদের রেজিস্ট্রেশন, কখন পরীক্ষা হবে, সমস্ত তথ্য, সমস্ত নোটিশ, সাপ্লিমেন্টারি নোটিশ সব কিছু এই চ্যানেলে তোমাদের কিন্তু প্রকাশিত হয়ে থাকে। ট্রেনিং ভেরিফিকেশান হচ্ছে, সেই ট্রেনিং ভেরিফিকেশানগুলো তোমাদের কোনো কাজ নেই, এটা ITI রেজিস্ট্রেশনটা তোমাদের করিয়ে থাকে। এবার হচ্ছে একাডেমিক সেশন, কবে থেকে ক্লাস শুরু হবে? ক্লাসটা ITI শুরু হবে 1/9/2025, মানে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে তোমাদের কিন্তু ক্লাসটা শুরু হয়ে যাবে। মানে তোমাদের যে অফলাইন ক্লাস, কলেজে এসে যে ক্লাস করবে, তুমি গভর্নমেন্ট ITI ভর্তি হও বা প্রাইভেট ITI-তে ভর্তি হও, প্রত্যেকের কিন্তু 1 সেপ্টেম্বর থেকে ক্লাসটা শুরু হয়ে যাচ্ছে। এবার একাডেমিক সেশন কখন শেষ হবে, মানে তোমাদের যে কোর্সটা, সেশনটা তোমাদের শেষ হবে কখন না ফার্স্ট ইয়ার, 2 বছর ট্রেডের ফার্স্ট ইয়ারটা শেষ হবে 16/6/2026, এবং যারা 1 বছরের ট্রেড ওয়েল্ডার, প্লাম্বার, কপা এই সমস্ত ডিপার্টমেন্টগুলো তাদেরও কিন্তু সেম 1 বছর শেষ হচ্ছে 16/6/2026-এ, তোমাদের কিন্তু 26 সালে তোমাদের কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এবার AITT মানে all India trade test final পরীক্ষা হচ্ছে জুলাই অথবা আগস্ট মাসের 2026 সালে। তোমরা যারা 2025 সালে অ্যাডমিশন নিচ্ছ ফার্স্ট ইয়ারে তোমাদের পরীক্ষাটা হবে কখন? জুলাইয়ের বা আগস্টের 2026 সালে। তোমাদের যে সিলেবাস থাকে, সিলেবাস তোমাদের 1200 ঘন্টার সিলেবাস থাকে, ট্রেনিং ঘন্টা, তো টোটাল থাকে 1590 ঘন্টা, 150 ঘন্টা OJT বা গ্রুপ প্রজেক্ট থাকে এবং 240 ঘন্টা ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট থাকে NIOS-তে। তো এইগুলো তোমাদের যখন ভর্তি হবে তখন স্যাররা এই সিলেবাসগুলো বলে দেন তোমাদেরকে, তো সেগুলো ভর্তি হওয়ার পরের বিষয়। তাহলে তোমাদের যেগুলো মেন ইম্পর্টেন্ট আজকের জন্য, আজকের ভিডিওতে, সেগুলো হলো কি সামারাইজ করে দিই তোমাদেরকে। অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে এপ্রিল 2025, মানে এই মাসেই তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে এবং ভর্তি প্রক্রিয়া চালু হয়ে যাবে, তোমাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্ত প্রক্রিয়া চালু হয়ে যাবে এবং শেষ হবে কখন? 30/8/2025 সালে, ঠিক আছে। এবার ভর্তি যে ফর্ম ফিল আপটা কবে থেকে শুরু হবে, রেজিস্ট্রেশন তো শুরু হয়েছে, কিন্তু পুরো কমপ্লিট যে ফর্ম ফিল আপ, কখন পেমেন্ট করতে পারবে, কখন ডকুমেন্টস আপলোড করতে পারবে, সেইগুলো খুব শীঘ্রই এপ্রিল মাসের মধ্যেই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তখন কিন্তু তোমরা সেইভাবে ফর্ম ফিল আপ করতে পারবে। আর হ্যাঁ, তোমরা আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবে, তাহলে কিন্তু তোমরা সমস্ত ফর্ম ফিল আপটা অনায়াসেই করতে পারবে এবং কোনো ভুল হবে না।
এবার হচ্ছে যে তোমাদের ট্রেনিং ভেরিফিকেশান রেজিস্ট্রেশন হয়ে যাবে 13/10 থেকে 31/1-এর মধ্যে, এবং তোমাদের ক্লাস শুরু হবে কখন না 1 সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হবে, আর ফাইনাল পরীক্ষা তোমাদের হবে জুলাই আগস্টের 2026-এ, ঠিক আছে। এইটুকুই তোমাদের ছিল। এবার হচ্ছে যে তোমাদেরকে এইটা হচ্ছে 6 মাসের ট্রেডের জন্য, তো যেটা আমি তোমাদেরকে 1 বছর এবং 2 বছরের জন্য বললাম সেটাই তোমাদের কিন্তু মেন, ঠিক আছে। এবার কিছু গাইডলাইন্স দেওয়া আছে, সেই গাইডলাইন্সগুলো হচ্ছে এসএসডি পোর্টাল, মানে তোমাদের স্কিল ইন্ডিয়া পোর্টালে তোমাদের সমস্ত কিছু করতে হয়, সেইগুলো তোমাদের কিছু গাইডলাইন্স দেওয়া আছে। তোমরা চাইলে এটাকে স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে তোমরা এটাকে পড়ে নিতে পারো। যদিও এগুলো নিয়ে আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানিয়ে থাকি, তো সেগুলো তোমরা জানতে পারবে। এবার ট্রেনিং রেসপন্সিবিলিটি কী থাকে না, ট্রেনিং রেসপন্সিবিলিটি তোমাদের কিন্তু এসআইডি পোর্টালে তোমাদেরকে লগ ইন করে রাখতে হবে, মানে রেজিস্ট্রেশন করে রাখতে হবে। সেগুলো ভর্তির পরে জানানো হবে। এখন তোমাদের যে ভর্তি প্রক্রিয়াটা চলবে সেটা কিন্তু তোমাদের স্টেট পোর্টালে চলবে, প্রত্যেকটাই কিন্তু রাজ্যের যে স্টেট পোর্টাল আছে, ডিআইটি পোর্টাল, এসসিভিটি পোর্টালে তোমাদের ভর্তি প্রক্রিয়া চলবে। তারপর এই যে এসআইডিএইচ পোর্টাল রয়েছে, এটা হচ্ছে সেন্ট্রাল পোর্টাল, সেই সেন্ট্রাল পোর্টালে তোমাদের নামটা তোলা হয় রেজিস্ট্রেশনের মাধ্যমে, সেটা তোমাদের ভর্তির পরে অক্টোবর মাসে সেটা কিন্তু হয়ে থাকে। এগুলো করতে হয়। এগুলোর জন্য মেন ইম্পর্ট্যান্ট তোমাদের যেটা, সেটা আমি তোমাদেরকে বলে রাখি, তোমাদের যাদের এখনও পর্যন্ত আধার কার্ডের সঙ্গে তোমাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যে লিঙ্কটা আছে, সেই মোবাইল নাম্বার লিঙ্কটা তোমাদের যাদের আছে তাদের ভালো, আর যাদের নেই তারা কিন্তু এখনই করিয়ে নাও। যে মোবাইল নাম্বারটা তোমরা ITI ভর্তির জন্য রেজিস্ট্রেশন করবে সেটাতে যেন আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকে। আর হ্যাঁ, আধার কার্ডে যেন কোনো ভুল না থাকে, মানে আধার কার্ডের সঙ্গে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের বাবার নাম বা ডেট অফ বার্থ বা তোমার নামের স্পেলিং এগুলো যাতে ভুল না থাকে, কারণ এই সমস্ত ভুলের জন্য অনেক স্টুডেন্টের কিন্তু রেজিস্ট্রেশন আটকে যায়, পরবর্তী ক্ষেত্রে আর রেজিস্ট্রেশন হয় না। কাজেই এখনও তোমাদের সময় আছে ভর্তি হতে, এখনও অনেক সময়টা দেরি আছে, তাহলে তার আগে তোমরা আধার কার্ডটা সংশোধন করে নাও। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, ভিডিওটাকে সবাই নিজের নিজের বন্ধুদের গ্রুপের মধ্যে শেয়ার করে দিও, যাতে সবার কাছে এই ইনফরমেশনটা খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।